হাই বন্ধুরা, ভয়েস কিং রোকন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের প্রিয় বর্ষা। নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প ও স্যাড স্টোরি পেতে ভয়েস কিং রোকন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
সকালে ঘুমিয়ে আছি, তখন আম্মুর ডাক।
এই রোকন, ওঠ না বাবা।
পরে।
বুঝছি, তোর জন্য এখন একটা ঝাড়ুটা আনতে হবে।
আজকে তো কলেজ বন্ধ, তো একটু শান্তি মতো তো ঘুমাতে দাও।
আজকে রিমি আসছে।
কি বলছো? উনি কেন আসছে?
এখন থেকে ও এখানে থাকবে এবং তোর কলেজে পড়তে হবে।
আমি চলে যাব বাসা থেকে।
তো যা।
আম্মু, অন্য একটা মেয়ের জন্য তুমি আমাকে এমন বলতে পারলা?
হুম, পারলাম।
রিমি আপু আসলে আমাকে অনেক জ্বালাবে।
তখন ছোট ছিল বুঝে নাই, এখন ও বড় হয়েছে, অনার্সে পড়ে, এখন আর চালাবে না।
হুম।
এখন ফ্রেশ হয়ে খেয়ে স্টেশনে যা ওকে আনতে।
পারবো না, আব্বুকে বলো।
তোর আব্বু অফিসে গেছে।
কিছু করার নেই, এখন গুন্ডিটাকে আনতে যেতে হবে। তারপর উঠে আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হতে হতে পরিচয়টা দিয়ে নেই। আমি রোকন, বাবা মায়ের একমাত্র সন্তান। আর আমার আম্মু যার কথা বলল তার নাম রিমি, আমার খালাতো বোন। এখন উনি আমার সিনিয়র। রিমি আপু পড়ে অনার্স প্রথম বর্ষে আর আমি ইন্টার দ্বিতীয় বর্ষে। ওনার এ বাসায় আসাতে আমি বিরক্ত। আমার সাথে ওনার লাস্ট দেখা হয় 4 বছর আগে। আমরা সবাই একসাথে নানুর বাসায় থাকতাম। তখন আমি ক্লাস 9-এ পড়তাম, আপু পড়তো ক্লাস 10-এ। উনি নাকি আমাকে নীল পাঞ্জাবিতে দেখে ক্রাশ খেয়েছিল। তারপর থেকেই শুরু হলো আমার প্যারাময় জীবন। যখন তখন এসে আমাকে জড়িয়ে ধরতো, কিস করতো। কিছু বলতেও পারতাম না, বললেই আম্মুর কাছে এসে বানিয়ে বানিয়ে বিচার দিত। আম্মু আমার 12টা বাজাতো। যেমন এক ঘটনা বলি। আমি তখন ক্লাস 9-এ, তো টিফিন টাইমে এক মেয়ে ফ্রেন্ডের সাথে হেসে হেসে কথা বলতাছি, ওইটা আবার রিমি আপু দেখে ফেলে। তখন কিছু না বলেও বাসায় যাওয়ার সময় রাস্তায়,
ওই, তুই ওই মেয়ের সাথে এত কি কথা বলিস শুনি?
ও আমার ফ্রেন্ড।
তোর কোনো মেয়ে ফ্রেন্ড লাগবে না। তোরে যদি এতই কথা বলতে হয় আমার সাথে বলবি।
ওকে আর বলবো না।
এখন আমাকে 50 বার I love you বলবি আর 10টা কিস করবি।
সি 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 আপু, তুমি আমার বোন হয়ে এগুলা কি বলো?
আরেকবার বোন বললে খবর আছে।
আপুকেই তো আপু বলবো।
ওই গাদা, তুই দেখিস না খালাতো ভাই আর বোন কত প্রেম করে, তাদের বিয়ে হয়।
আপু, আমরা তো প্রেম করি না।
কে বলছে করি না? করি তো। এখন I love you ball R kiss কর।
পারবো না।
পারবি না তো? দেখ বাসায় গিয়ে বড় আম্মুকে আজ কি বলি।
আপনার যা ইচ্ছে বলতে পারেন। এই কথা বলাতেই আপু হন হন করে আমার আগে বাসায় চলে গেল। আমিও পিছে পিছে গেলাম।
বড় আম্মু, ও বড় আম্মু।
কি হয়েছে রে?
বড় আম্মু, তোমার ছেলে না,
কি করেছে বান্দরটা?
তোমার ছেলে না ক্লাস বাদ দিয়ে একটা মেয়ের সাথে আড্ডা দিচ্ছিল। আমি ক্লাস করতে বলছি বলে আমাকে অনেক বকেছে।
আমি তো অবাক, কি ওভার অ্যাক্টিং।
কি, ও ক্লাসে বাদ দিয়ে মেয়েদের সাথে আড্ডা দেয়?
না আম্মু, আপু মিথ্যা কথা বলছে।
মোটেও না, আমার মেয়ে মিথ্যে কথা বলতেই পারে না কখনো।
তারপর আর কি, আম্মু সে কি রাগারাগি, এভাবে আমাকে অনেকভাবে ফাঁসিয়েছে। তারপর আব্বুর ব্যবসার জন্য আমরা ঢাকা চলে আসি। এই 4 বছরে আমি একবারও নানুর বাসায় যাই নাই এবং রিমি আপুর বাসাও যাই নাই। আপনাদের কাহিনী শোনাতে শোনাতে আমার ফ্রেশ হওয়া শেষ। তারপর রেডি হয়ে চলে গেলাম নাস্তা করতে। নাস্তা করে বাইক নিয়ে চলে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে দেখি রিমি আপু একটা বেঞ্চে বসে আছে। আপু, আমি ডাকাতেই আপু আমার দিকে তাকালো। আমাকে দেখেই রিমি আপু যা করলো, আমারও তো লজ্জায় যায় যায় অবস্থা। আপু কি করছো কি, সবাই দেখছে তো।
দেখুক, আমার বরকে আমি ধরেছি।
আপু প্লিজ ছাড়ো, এখানে সবাই আমাকে চিনে, সম্মানের বারোটা বাজিও না। এই কথা বলাতেই ছেড়ে দিল।
কেমন আছিস পিচ্চি?
ভালো, তুমি কেমন আছো আপু?
আমার ভালো দিয়ে তোর কি আসে যায়? সেই যে 4 বছর আগে চলে আসলি, একটি বারও গেলি না এবং কি ফোনও রিসিভ করিস নাই।
আসলে পড়ালেখার অনেক চাপ তো।
পড়ালেখার চাপ নাকি গার্লফ্রেন্ড নিয়ে বিজি থাকিস?
আরে না।
শোন পিচ্চি, আমি যতটুকু জানি তোর কোনো গফ নাই, থাকলেও আজকে ব্রেকআপ করবি।
আপু এসব কথা রাস্তায় না বলি।
ওকে, কিসে করে যাব?
বাইকে।
এতগুলা ব্যাগ কি করে নেব?
ব্যাগগুলো রিকশায় করে পাঠিয়ে দেই।
আচ্ছা।
তারপর আমি রিকশাওয়ালাকে ডাক দিলাম, মামা যাবেন?
হ জামু মামা।
ওকে, ঠিকানা দিয়ে দিচ্ছি, ব্যাগগুলো বাসায় পৌঁছে দিবেন।
ঠিকানা লাগবে কেন? তোমার বাসা তো এই এলাকার সবাই চেনে।
ওকে মামা, যাও তাহলে। তারপর আমি বাইকে বসলাম। উঠুন আপু।
হুম।
রিমি আপু উঠেই আমাকে জড়িয়ে ধরলো। রিমি আপু জড়িয়ে ধরাতে অন্যরকম একটা ভালো লাগছে। এর আগেও তো অনেক মেয়ে ফ্রেন্ড বাইকে উঠেছে, তাদের বেলায় তো এমন অনুভূতি হয়নি। আপু এভাবে বসলা কেন?
আজকে ফার্স্ট টাইম বাইকে বসলাম তো, তাই ভয় করছে।
একটু হালকা করে ধরো। এই কথা বলাতে আরো শক্ত করে ধরলো। জানি এখন তাকে হাজারবার বললেও শুনবে না, তো বেশি কথা না বলাই ভালো। আমি বাইক স্টার্ট করে চলতে শুরু করলাম।
তুই কিন্তু আগের চাইতে অনেক কিউট হয়েছিস।
হুম, জানি আমি।
তো এই পর্যন্ত কয়টা মেয়ে পটাইছিস?
না, আমি এখন পর্যন্ত প্রেম করি নাই।
বাইক থামা।
কেন আপু?
এত কথা বলস কেন? থামাতে বলছি, থামা।
তারপর বাইক থামালাম। কি হয়েছে কি? এরকম মাঝ রাস্তায় বাইক থামাতে বললা কেন?
ওই যে দেখ ফুচকা, চল ফুচকা খাবো।
আমি এসব খাই না।
তুই না খেলি আমি খাবো, তুই দেখবি, চল। এখন এত কথা না বলে।
হুম, চলো। তারপর আমরা ফুচকার দোকানে গেলাম। ফুচকার দোকানে গিয়ে একটা ব্রেঞ্চে বসলাম। মামা, এক প্লেট ফুচকা দেন তো।
আরে রোকন বাবা যে, কোথায় থাকো এখন? বেশি আসো না যে।
একটু ব্যস্ত থাকি পড়াশোনা নিয়ে, তাই তেমন আসা হয় না।
একটু বসো, আমি এক্ষুনি দিচ্ছি।
তারপর বসে বসে আমি আর রিমি আপু কথা বলছি। তখন এক ছোট ভাই আসলো, ওর নাম শান্ত। শান্ত এসেই বলল,
আরে রোকন ভাইয়া যে!
হুম।
তা এটা কি ভাবি নাকি?
একটা থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দিব বেয়াদব।
হুম, আমি তোমার ভাবি, তোমার রোকন ভাইয়ার বউ।
আমি আগেই জানতাম, কারণ ভাইয়া কোনো মেয়ের সাথে মিশে না। তো স্পেশাল কাউকে ছাড়া তো আর ফুচকা খেতে আসবে না।
তুই সত্যিই একটু বেশি বুঝোস। এইটা আমার খালাতো বোন রিমি আপু, আর আপু এটা আমার কলেজের ছোট ভাই শান্ত।
দেখছো কি ফাজিল, হবু বউকে কেউ আপু বলে?
আপু ফাজলামি বাদ দাও তো। আচ্ছা শান্ত, তুই এখন যা, আমি তোর সাথে পরে কথা বলবো।
ওকে ভাই, বাট ট্রিট কিন্তু দিতে হবে।
হুম, যা, দিব তো ট্রিট। তারপর শান্ত চলে গেল। তখন রিমি আপু বলল,
আচ্ছা রোকন, ফুচকাওয়ালা মামা যে বলল এর আগে অনেক এসেছিস, এখন কম আসিস, তার মানে আগে গার্লফ্রেন্ড নিয়ে আসতি?
আরে না, মাঝে মাঝে ফ্রেন্ডের সাথে আসতাম।
ছেলে ফ্রেন্ড নাকি মেয়ে ফ্রেন্ড?
ছেলে ফ্রেন্ড, আর আমার কোনো মেয়ে ফ্রেন্ড নেই। আর মাঝে মাঝে মেয়েদের সাথে আসলেও এগুলা বন্ধুর গার্লফ্রেন্ড।
ও।
কথা বলতে বলতে ফুচকা চলে আসলো। তারপর রিমি আপু 3 প্লেট ফুচকা খেলো। একটা জিনিস বুঝলাম না, মেয়েরা এত ফুচকা কেন পছন্দ করে? হয়তো ফুচকাটা টক থাকে তার জন্য। তারপর বিল দিয়ে আমি আবার বাইক স্টার্ট করলাম। রিমি আপু আবার আগের মতোই জড়িয়ে ধরে বসে আছে। এইবার কিছু বললাম না, কারণ আপু জড়িয়ে ধরলে আমার ভালোই লাগে। তারপর আপু বলল,
ওইবার আবার তো বকাটে হোস নাই?
আস্তে আস্তে সব বুঝতে পারবা। এই কথা বলাতে শুধু আমি একটা মুচকি হাসি দিলাম। তারপর রাস্তায় আপু অনেক কথা বলল, আমি শুধু হুম না বললাম। তারপর বাসার সামনে চলে আসলাম। তারপর
নামো, এসে পড়ছি।
এটাই বাসা।
অনেক সুন্দর তো।
হুম, চলো ভিতরে যাই। তারপর গেটের ভিতরে ঢুকলাম। তারপর দরজার সামনে গিয়ে কলিং বেল দিলাম। সাথে সাথে দরজা খুলে দিল। এমনিতেই তো কলিং বেল দিতে দিতে হাত ব্যথা হয়ে যায়, তাও দরজা খোলার নামই থাকে না। আজকে একবার বাজাতেই সাথে সাথে দরজা খুলে দিল। রিমি আপু আসবে বলে আম্মু হয়তো আমাদের জন্য দরজার সামনে অপেক্ষা করেছিল। রিমি আপু ভিতরে ঢুকে আম্মুকে পায়ে ধরে সালাম করলো।
কেমন আছিস মা?
ভালো বড় আম্মু, তুমি কেমন আছো?
ভালো। বড় হয়ে গেছিস, আর দেখতেও তো আগের চাইতে অনেক মিষ্টি হয়েছিস।
মিষ্টি না ছাই, আগে ভালো ছিল, এখন পেতনির মতো দেখা যায়।
দেখো বড় আম্মু, তোমার ছেলে আমাকে কি বলল।
ওই বাঁদর, তুই চুপ করবি? নিজেও তো দেখতে একদম নাইজেরিয়ার বাঁদরের মতো, আর একজনকে পেতনি বলে।
আম্মু, তুমি আমাকে এইটা বলতে পারলা?
ন্যাকামো বাদ দিয়ে মেয়েটাকে অনেক দূর থেকে এসেছে, ওকে নিয়ে তোর পাশের রুমে যা, ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিক।
বাড়িতে এতগুলো রুম থাকতে আমার পাশের রুম কেন?
যা বলছি তাই কর। যা মা, একটু বিশ্রাম কর।
ওকে। আর বড় আব্বু কোথায়?
তোর বড় আব্বু অফিসে।
এখন আসো আপু।
হুম, চল।
তারপর রিমি আপুকে নিয়ে আমার রুমের পাশে রুমে দিয়ে আসলাম। ওকে আপু, ফ্রেশ হন, আমি এখন যাই।
কোথায় যাবি এখন?
একটু বাইরে যাব বন্ধুদের সাথে আড্ডা দিতে।
ওকে যা, আর তাড়াতাড়ি আসবি।
ওকে, আপনি ফ্রেশ হন। তারপর আমি বাসা থেকে চলে আসলাম বাহিরে। তারপর আমার প্রাণপ্রিয় বন্ধু জয়কে ফোন দিলাম। সাথে সাথেই ফোন রিসিভ করলো।
হ্যাঁ মামা, বল।
ক্লাবে আয়।
ওকে।
তারপর রাজুকে ফোন দিলাম।
হুম, বল কি বলবি?
ক্লাবে আয়।
ওকে।
আসলে আমাদের একটা ক্লাব আছে। ক্লাবের কাজ হলো গরিব অসহায় মানুষদের সাহায্য করা এবং বিপদে তার পাশে দাঁড়ানো। তারপর আমরা বাইক নিয়ে ক্লাবে চলে গেলাম। ক্লাবের সামনে এসে বাইক রেখে ক্লাবের ভিতরে গেলাম। গিয়ে দেখি রাজু আরও অনেক আগেই এসেছে। জয় কোথায়? তখনই জয় আসলো।
এই তো এসে গেছি, তা এত জরুরি তলব কিসের জন্য?
শুন, কালকে তোদের কাজ হবে কিছু গরিব অসহায়দের খাবার খাওয়ানো আর এতিমখানায় কিছু খাবার পাঠাইবি।
ওকে, হয়ে যাবে।
জয় আর রাজু আসি, আর তোরা সবাই এখানে থাক। তারপর আমি জয় আর রাজু একটা কফি শপে ঢুকলাম। প্যারায় তো পড়েই গেছি।
কেন, কি হয়েছে?
রিমি আপু এসেছে।
যার কথা বলেছিলি প্যারা দেয়।
এখন কি করব?
কিছুদিনের তো ব্যাপার, সহ্য করে নিবি।
শালা এখানে থাকবে, এখান থেকে স্টাডি করবে।
তাহলে তোর কপাল পুড়ল।
তারপর ওদের সাথে আড্ডা দিতে দিতে দুপুর 2টা বেজে গেল। তখনই ফোনে একটা কল আসলো, রিসিভ করলাম না। তারপর একটা SMS আসলো। SMS দেখে তো আমি শেষ।
20 মিনিটের মধ্যে বাসায় না আসলে আজকে তোর খবর আছে।
ওকে আপু, আসতাছি। তারপর জয় আর রাজুর কাছ থেকে বিদায় নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে কলিং বেল দিলাম, সাথে সাথে আপু দরজা খুলে দিল। তারপর দরজা খুলে আপু চলে গেল, কোনো কথা বলল না। রাগ করেছে নাকি? রাগ করলে করুক, আমার কি? আমি আর কিছু বললাম না। আমি রুমে চলে গেলাম। রুমে গিয়ে শাওয়ার নিতে ওয়াশরুমে গেলাম। শাওয়ারে নিয়ে রুমে আসলাম। রুমে এসে শুয়ে আছি, তখনই আম্মু আসলো।
খেতে আয়, কয়টা বাজে?
হুম, যাও, আসতাছি। তারপর আমি আম্মুর পিছনে পিছনে নিচে গেলাম খাবার খেতে। খাবার টেবিলে গিয়ে দেখি আব্বু এসেছে। আব্বু, কখন আসলা?
আজকে রিমি আসছে, তাই আমি না এসে কি থাকতে পারি?
রিমি আপু কোথায়?
ডাক দিয়ে আসলাম, বাট আসতেছে না। তোর সাথে কিছু হয়েছে?
না, আমি দেখতাছি কি হয়েছে। তারপর আমি রিমি আপুর রুমে গেলাম, দেখি আপু শুয়ে আছে। আপু,
হুম।
খাবা না?
আমি খেলেই বা তোর কি, না খেলেই কি?
অনেক কিছু, তুমি আমার আপু তো।
না, আমি তোর আপু না।
রাগ করছো?
জানি না।
কি করলে রাগ ভাঙবে?
আমাকে কখনো আপু বলতে পারবি না।
এটা পসিবল না।
কেন?
দেখো আপু, তুমি আমার সিনিয়র, সবার সামনে তোমাকে আপু না বললে কেমন দেখায় যায়?
ওকে, সবার সামনে বলতে হবে না, যখন আমরা দুজন থাকবো তখন বলবি শুধু।
ওকে, এখন চলো, অনেক ক্ষুধা লাগছে।
হুম, চল।
তারপর আমি আর রিমি আপু খাবার টেবিলে চলে আসলাম। খাবার টেবিলে আসার পর আম্মু বলল,
আমি আর তোর বড় আপু এত ডাকলাম তখন আসলি না, আর রোকন একবার বলল তাতেই চলে আসলি।
আসতে চাইনি, জোর করে নিয়ে আসছে।
নাকি কাহানি অন্য কিছু?
আম্মু এত কথা বলো না তো, অনেক ক্ষুধা লাগছে। তারপর খাওয়া শেষ করে আমি আমার রুমে চলে আসলাম। রুমে এসে শুয়ে পড়লাম, শুয়ে ঘুমিয়ে পড়লাম। বিকেলে রিমি আপুর ডাকে আমার ঘুম ভাঙলো।
এই রোকন, ওঠ, আর কত ঘুমাবি?
যাও তো আপু, এখন ডিস্টার্ব করো না।
ওই কুত্তা, আবার আপু বললি?
হুম, এখন যাও, ঘুমাতে দাও। তারপর আপু আর কিছু বলল না, চলে গেল। আমিও ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যায় আমার ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে দেখি মোটামুটি অন্ধকার হয়ে গেছে। তখনই আমার মনে পড়লো, রিমি আপু তো আমাকে বিকেলে ডেকে গেছে, কিছু বলে তো আবার রাগিয়ে দেয়নি। ঘুমে থাকলে তো আমার কি রেখে কি বলি নিজেও জানি না। তারপর আমি রিমি আপুর রুমে গেলাম। রুমে গিয়ে দেখলাম রিমি আপু শুয়ে আছে শাড়ি পরে, শাড়ির আঁচলে এলোমেলো হয়ে আছে, মনে হয় কান্না করছে। রিমি, এখন আর আপু বললাম না। আপু কোনো উত্তর দিল না, আমাকে দেখে অন্যদিকে মুখ করে শুয়ে পড়ল। রিমি,
কি হয়েছে কি?
এই অবস্থা কেন তোমার?
সেটা তুই জেনে কি করবি? তুই যা ঘুমা।
বুঝলাম ঘুমের ঘোরে কিছু বলেছি, তখন ঘুমিয়েছিলাম, সরি।
যা তো এখান থেকে।
সত্যি চলে যাব।
জানি না।
বুঝলাম অনেক অভিমান করেছে, সরি, আর কখনো হবে না।
তো আমি কি করব?
আমি এইবার আপুর মাথার কাছে গিয়ে বসলাম। কান্না করছো কেন?
কুত্তা, জানিস আমি কত কষ্ট করে সেজেছিলাম তোর সাথে আজকে ঘুরতে যাব বলে, আর তুই এখন আমাকে ধমক দিয়ে তাড়িয়ে দিলি।
সরি।
সরি বললে হবে না,
তো কি করতে হবে?
এখন আমাকে জড়িয়ে ধরে 10 বার I love you বলতে হবে।
আগের মতোই রয়ে গেলে, একটুও বড় হও নাই।
বলবি কি না বল?
জড়িয়ে ধরতে পারবো না।
যা, তোর ধরতে হবে না।
রাগ করো কেন?
তাহলে ধর।
ওকে। তারপর আর কি, জড়িয়ে ধরে 10 বার I love you বললাম। হয়েছে এখন?
না,
আর কি করতে হবে?
এখন কিস করতে হবে।
ওই, তুমি কি আমার গার্লফ্রেন্ড নাকি বউ যে তোমাকে কিস করব?
আমি তোর বউ।
কবে হলা?
যেদিন থেকে আমি তোকে ভালোবাসি। এখন বল, কিস করবি কি না বল।
হুম। তারপর রিমি আপুকে কাছে এনে ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দিলাম। সাথে সাথে আপু আমাকে জড়িয়ে ধরলো অনেক শক্ত করে। আপু তো পাগলের মতো আমার ঠোঁটে চুষে যাচ্ছে, ছাড়ার কোনো নামই নেই। এদিকে আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার অবস্থা। আমি রিমি আপুকে জোর করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়েই আমি হাঁপাচ্ছি। আমি বিছানায় শুয়ে পড়লাম।
এই, একটুতেই হাঁপিয়ে গেলি?
এটা একটু 5 মিনিটের কম ছিল না।
এটা রিহার্সেল ছিল, বাকিটা এখন করব।
না, আর না।
প্লিজ আরেকবার।
এখন না, পরে। যাও ফ্রেশ হয়ে আসো।
হুম।
তারপর রিমি আপু ফ্রেশ হতে গেল। আমি আমার রুমে চলে আসলাম। রুমে এসে শুয়ে শুয়ে ফেসবুকিং করতে লাগলাম। রাতে রিমি আপু আসলো ডাকতে ডিনার করার জন্য।
খেতে আয়।
হুম, যাও, আমি আসতাছি।
ওকে।
তারপর আমি উঠে হাত মুখ ধুয়ে নিচে চলে গেলাম খাবার খেতে। টেবিলে গিয়ে দেখি আব্বু, আম্মু আর রিমি আপু বসে আছে।
শোন রোকন, কালকে রিমিকে নিয়ে গিয়ে তোর কলেজে ভর্তি করে দিবি।
এত কলেজ থাকতে আমার কলেজে কেন?
কারণ ওকে গার্ড দিবি তুই। তোদের কলেজে তো তোর ওপরে কেউ নেই।
তুমি নিয়ে গিয়ে ভর্তি করিয়ে দিও।
আমার কালকে সকালে একটা মিটিং আছে।
ও। তারপর আমি খেয়ে রুমে চলে গেলাম। রুমে গিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরে মনে হলো কেউ আমার রুমে আসছে, তাই আমি ঘুমের ভান করে রইলাম। হালকা চোখ খুলে দেখি রিমি আপু এসেছে। রিমি আপু এসে আমার মাথার কাছে বসে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর আমার কপালে আর ঠোঁটে কিস করে চলে যেতে লাগলো। তখনই আমি আপুর হাতটা ধরে টান দিয়ে আমার বুকের উপর এনে ফেললাম। তারপর শক্ত করে জড়িয়ে ধরলাম।
কি করছিস কি? ছাড় আমাকে।
না, তুমি এতক্ষণ কি করছিলে?
কিছু না।
অনেক ভালোবাসো আমাকে।
তুই বুঝিস না?
হুম, বুঝি তো। আমার সিনিয়র বউটা আমাকে অনেক ভালোবাসে।
ওয়েট, কি বললি? সিনিয়র বউ? তার মানে তুইও আমাকে ভালোবাসিস?
একটু একটু।
সত্যি?
হুম। এই কথা বলাতে আপু আরো শক্ত করে জড়িয়ে ধরলো।
আমি তোকে সেই ছোটবেলা থেকে ভালোবাসি, আর তুই এখন বুঝলি আমার ভালোবাসা?
তখন তো ছোট ছিলাম, বুঝি নাই।
ও।
হয়েছে, অনেক রাত হয়েছে, এখন তোমার রুমে যাও।
না, আজকে এখানে থাকবো।
পাগল হয়েছো তুমি, যদি কোনো অঘটন হয়ে যায়?
আমি তো সেটাই চাই।
যাও তো, এখন ঘুমাবো।
তাড়িয়ে দিচ্ছিস? ওকে, চলে যাচ্ছি।
এই বলে আপু রুমের লাইট অফ করে চলে গেল। তারপর আমি ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি রিমি আপু আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। ওই আপু,
কি হয়েছে?
তুমি আসছো কখন?
সকালে আসছিলাম তোকে ডাক দিতে, এসে দেখি তুই ঘুমিয়ে আসিস ঘুমন্ত অবস্থায়। তোকে অনেক সুন্দর লাগছিল, তাই আর ডিস্টার্ব করি নাই। আমিও তোর সাথে ঘুমিয়ে পড়ছিলাম।
ভালো করছো, এখন উঠো।
না, তোর বুকে আমার অনেক ভালো লাগছে।
আম্মু এসে পড়বে।
না, বড় আম্মু এখন আসবে না, রান্না করতেছে।
না আসলো, উঠো, ফ্রেশ হবো। তোমাকে নিয়ে তো আজকে কলেজে যেতে হবে।
তাহলে একটা কিস করো।
সারাদিনই তোমার কিস লাগে।
হুম, লাগে।
এটা কিন্তু অত্যাচার।
হুম, রোমান্টিক অত্যাচার, বুঝলে পিচ্ছি?
হুম, বুঝলাম। তারপর রিমি আপু আমার মাথা ধরে হালকা করে ঠোঁটে একটা চুমু দিল। তারপর আবার একটা কিস করলো অনেকক্ষণ ধরে। কিছুক্ষণ পরে আপু ছেড়ে দিল।
কেমন লাগলো?
একটুও ভালো না।
মিথ্যুক।
এখন যাও তো, রেডি হও, আজকে তোমাকে নিয়ে কলেজে যাব তো।
ওকে, যাচ্ছি।
তারপর রিমি আপু চলে গেল। আমিও উঠে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিচে চলে গেলাম খাবার খেতে। খাবার টেবিলে এসে দেখি কেউ নাই, আম্মু সোফায় বসে টিভি দেখছে। আব্বু আর রিমি আপু কোথায়?
তোর আব্বু অফিসে চলে গেছে, আর রিমি ওর রুমে।
তারপর আমি রিমি আপুকে ডাকতে তার রুমে গেলাম। গিয়ে দেখি শাড়ি পরার চেষ্টা করতাছে, বাট পারতাছে না। কি করো আপু? রিমি আপু নিচের দিকে ঝুঁকে শাড়ির কুচি ঠিক করছিল। আমার কথা শুনে চমকে উঠে, যার ফলে আপুর হাত থেকে শাড়ির আঁচল নিচে পড়ে যায়। আমি সাথে সাথে অন্যদিকে ঘুরে তাকাই।
কি হলো, এভাবে অন্যদিকে তাকালি কেন?
তোমার শাড়ির আঁচল ঠিক করো।
আমি পারতেছি না, তুই একটু সাহায্য কর না।
আমি পারি না।
তোর পারতে হবে না, তুই শুধু কুচিটা ঠিক করে ধরে রাখবি।
আচ্ছা। তারপর আমি গিয়ে রিমি আপুর কুচি ধরলাম। আপুর শাড়ির আঁচল ঠিক করতে লাগলো। ঠিক করা শেষে বলল,
কুচিটা দিয়ে দে।
তুমি দাও, পারবো না।
প্লিজ দিয়ে দে।
তারপর আমি রিমি আপুর কুচিটা গুজে দেওয়ার সময় আপুর শিউরে উঠে আমাকে জড়িয়ে ধরলো। তারপর আমি রিমি আপুর কানের কানে বললাম, তোমার নাভিটা দেখে না আমার একটা কিস করতে ইচ্ছা করতেছে।
যা কুত্তা এখান থেকে।
কি হলো আবার?
আমার বুঝি লজ্জা করে না?
বাহ, তোমার আবার লজ্জাও আছে?
হুম, অনেক।
এখন ছাড়ো, চলো খেতে চলো।
না,
কেন?
লজ্জা করতেছে।
ওরে আমার লজ্জাবতী রে, চলো তো এখন।
ওকে চলো।
তারপর আমি আর রিমি আপু নিচে চলে গেলাম। নিচে গিয়ে আমি আর আপু খেয়ে যার যার রুমে চলে গেলাম। আমি রুমে গিয়ে জয় আর রাজুকে ফোন করলাম। হ্যালো জয়,
হুম, বল।
কোথায় তুই?
বাসায়।
তাড়াতাড়ি কলেজের সামনে আয়।
ওকে।
তারপর রাজুকে একই কথা বললাম। তারপর আমি বাইক বাইর করে বাসার সামনে দাঁড়ালাম। একটু পর রিমি আপু আসলো। আপুকে দেখে তো আমি অবাক, একটা মেয়ে এতটা সুন্দর হতে পারে তা হয়তো রিমি আপুকে না দেখলে বুঝতামই না।
ওই, এভাবে কি দেখিস?
চুপ।
ওই
ও তুমি এসেছো?
ওই, এভাবে কি দেখিস?
তোমাকে।
সময় তো শেষ হয়নি, সারা জীবনই দেখতে পারবি।
হুম, উঠো। তারপর উঠে বাইক স্টার্ট করলাম। আপু উঠেই আমাকে জড়িয়ে ধরলো। রিমি, আজকে না তোমার একটা জিনিস দেখছি।
কি?
তোমার বুকের তিলটা।
ওই ফাজিল, তুই দেখলি কিভাবে?
যখন তোমার শাড়ির আঁচল পড়ে গেছিল তখন দেখেছি।
আর একটা কথাও বলবি না, আমার কিন্তু অনেক লজ্জা করতেছে।
ওকে। তারপর আমরা কলেজে চলে গেলাম। দেখি জয় আর রাজু আরও কিছু ফ্রেন্ড কলেজ গেটে বসে আছে। তারপর আমাদের দেখে ওরা এগিয়ে আসলো। এগিয়ে এসেই জয় বলল,